দেখেন জমজমের কালেকশন, এখান থেকে মাত্র আপনি চার পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন ভাই, মাত্র চার পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
চার পিস ভাই। আচ্ছা
দেখেন আমি আপনাদেরকে একটা কালেকশন খুলে দেখাই দিই, এখান থেকে আপনার মাত্র চার পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
খুলে দেখান তো ভাই। ওরে ভাই, হুম
যারা লোনের উপরে আপনার জর্জেট ওড়না চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইডটা কোয়ালিটি হবে। এ হচ্ছে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং হচ্ছে আমি আপনাদেরকে ফ্রন্ট সাইডটা খুলে দেখাই।
হুম
এই হচ্ছে দেখেন ভাই ডিজাইনটা দেখেন, খুবই অসাধারণ কালেকশনগুলো চলে আসতেছে আমাদের শোরুমে।
আপডেট নাকি ভাই এটা ভাই?
যে আপডেট ডিজাইন ভাই, এগুলো হচ্ছে আপডেট ডিজাইন। যারা জমজমের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা হচ্ছে গোডাউন থেকে আপনারা আমাদের কাছ থেকে চার পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন আপনারা, এসছে সন্ধান আমার নাই, কোথাও পাবেন না।
জি
ইসলামপুরে এত বড় কারখানা শোরুম কোথাও নাই কিন্তু, ঠিক
ভাই দেখেন এখানে হচ্ছে গোডাউন থেকে আমরা ডাইরেক্ট নিয়ে আজকে চলে আসলাম আপনাদেরকে। দেখেন এই হচ্ছে মাশালের একটা ড্রেস পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।
মাশাআল্লাহ ভিতরে। হ্যাঁ ভাই,
জি মাশালের একটা ড্রেস কাজ করা থাকবে খুবই সুন্দর। পিছে কিন্তু আমাদের কিন্তু ইউজ ডিজাইনগুলো রেডি হচ্ছে গোডাউনে। আমি আপনাদেরকে গোডাউন থেকে আজকে কালেকশনগুলো দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে বিন হামিদের কালেকশন, আমাদের রিপিট চলে আসছে।
বিন হামিদ
জি বিন হামিদের কালেকশন ভাই। দেখেন এইগুলো হচ্ছে কালেকশন কিন্তু খুবই সুন্দর ডিজাইন থাকবে।
সবাই।
জি ভিডিও দেখবেন ভাই, শেয়ার দিবেন না, ভিডিও দেখা মাত্র শেয়ার সেকশন দেখালাম। এটা হচ্ছে আমাদের স্টক রুম ভাই।
আচ্ছা ওরে ভাই, কোথায় আসলাম ভাই আমরা?
দেখেন কোথায় নিয়ে চলে আসলাম আপনাদেরকে ভাই। দেখেন এখানে হচ্ছে আপনার এরকম পেটি পেটি কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন ভাই।
আচ্ছা হুম ওরে ভাই, কি ভাই?
এ হচ্ছে দেখেন অর্গানজা প্রোডাক্ট এরকম পাবেন। দেখেন যেখানে চোখ যাবে কিন্তু প্রোডাক্ট আর প্রোডাক্ট পাবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা সাদা ভারী ড্রেস ভাই।
দেখেন এটা হচ্ছে সাদাবাহারের ড্রেস পাবেন, পেটি পেটি ড্রেস থাকবে, স্টকের ভরপুর কালেকশন,
তো দর্শকরা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আপনারা কিন্তু সরাসরি ভাইদের শোরুমে চলে আসবেন। আমরা এখন সরাসরি শোরুমে চলে যাবো। দেখেন এতে কিন্তু ভিতরে ঢুকবো না, প্রচুর পরিমাণে কালেকশন দেখেন।
প্রচুর পরিমাণে কালেকশন ভাই।
আচ্ছা আমরা কিন্তু সরাসরি শোরুমে চলে যাবো। ভাইদের কিন্তু এরকম কিন্তু পনেরো বিশটা শুধু গোডাউন দেখেন, এদিকে দেখেন গোডাউন, এদিকে দেখেন গোডাউন। তো আমরা এখন সরাসরি শোরুমে চলে যাবো নাকি ভাই? তো চলেন।
জি অবশ্যই আমরা এখন সরাসরি শোরুমে চলে যাবো ভাই।
ওকে চল।
এক কথা বলতে কিন্তু অসাধারণ একটা কালেকশন ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে ইসলামপুর হোলসেল বাজার আসতে হবে আপনাদেরকে।
দেখছেন
এই প্রোডাক্টটা দেখেন এটা হচ্ছে নিচে চিকেন কারি কাজ করা থাকবে ভাই, এবং হচ্ছে গলাটা খুবই সুন্দরভাবে আপনার কাজ করা থাকবে। সিল্ক একটা ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এবং হচ্ছে পিওর জর্জেটের মধ্যে।
পাঁচ হাত
এবং হচ্ছে দুই সাইডে দেখেন ভাই, যদি কাছ থেকে দেখেন এটা হচ্ছে দুই সাইডে লেস করা থাকবে আলাদাভাবে। ড্রেস দাস্তানের ড্রেস।
দাস্তান, হ্যাঁ ও ওরে ভাই,
জি এগুলো পাবেন বারোশো থেকে তেরোশো টাকার ভিতরে। হচ্ছে প্রোডাক্টটা দেখেন ফুল জামাটা কিন্তু সুতার কাজ থাকবে ভাই, ফুল জামাটা সুতা অল ওভার কাজ করা থাকবে। নিচে হচ্ছে আপনার প্রোডাক্ট চিকেন কারি কাজের মধ্যে পেয়ে যাবেন, পাবেন পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন প্রত্যেকটা ওড়নায় কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না পাবেন।
পাঁচ হাত আমার জন্য।
খুবই অসাধারণ একটা কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি সুতি আইটেমগুলো পেয়ে যাবেন।
ওরে ভাই,
এই ড্রেসটা হচ্ছে ফুল আপনার সুতার মধ্যে কাজ করা থাকবে এবং নিচেরটা হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস সুতার কাজ থাকবে, অল ওভার বডির মধ্যে কাজ করা পেয়ে যাবেন। তোয়াব থাকবে, এটা ওড়নাটা দেখেন।
মাত্র চার পিস প্রোডাক্ট নিলেও কিন্তু আপনার নিতে পারবেন যে শোরুমে আসেন, ঠিক আছে?
জি মাত্র এক ডিজাইনের চারটা কালার হয়, আপনার চার পিস কিনে নিতে পারবেন। আমার হচ্ছে দেখেন কালার গুলো দেখেন ভাই, এক একটা কালার মাশাআল্লাহ গুলো দেখেন।
ও মিজাজ, ও
Online viral dress, online viral dress, এরকম ড্রেস ইসলামপুর চ্যালেঞ্জিং থাকবে, আপনার কেউ দিতে পারবেন আপনাদেরকে। ইসলামপুর লায়ন মার্কেটের লিফটের সেভেন চলে আসবেন।
দেখেন আজকে কিন্তু পনেরোটা আইটেম নতুন দেখাচ্ছে মানে নাকি ভাই?
পনেরোটা আইটেম ভাই নতুন দেখাচ্ছি, একশো বিশ টাকা এরকম কিন্তু আমাদের এখানে কোনো প্রোডাক্টের প্রাইস গুলো পাবেন না। আমাদের হচ্ছে কোয়ালিটি নিয়ে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার প্রোডাক্ট গুলো দেয় আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন। এটা দেখেন এটা হচ্ছে ফুল বডিটা সিকোয়েন্স প্লাস সুতা দিয়ে কাজ করা থাকবে। পাঁচ হাতের মধ্যে পেয়ে যাবেন ভাই, ওড়নাটা পাঁচ হাতের মধ্যে পেয়ে যাবেন, কাটওয়ার্ক স্টাইলের ওড়নাগুলো পাবেন আপনারা।
মাশাআল্লাহ, অন্য দেখেন
এটা হচ্ছে সুতার কাজ করা থাকবে, নিচে আপনার পুরোটা কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে।
ও মাশাআল্লাহ, দেখলেই পছন্দ করবে এগুলো, দেখছেন?
এটা হচ্ছে বুটিক্সের কালেকশন, জি দেখলেই পছন্দ করবে।
হুম
এটা হচ্ছে ফ্রি সাইজ বডির মধ্যে প্রোডাক্ট, এটা হচ্ছে ফ্রি সাইজ বডির মধ্যে প্রোডাক্ট।
হুম
এটা হচ্ছে আপনার দেখবেন অনেক ড্রেস আছে আমাদের কাছে, এগুলো একটা ভিডিওর মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো দেখানো সম্ভব না।
ওরে ভাই দেখছেন
দেখেন এগুলো ড্রেসগুলো দেখেন, এটা হচ্ছে সব আপডেট ডিজাইন পাবেন এগুলো দেখেন।
ভাই, হুম দেখছেন?
এখন থেকে কিন্তু অনেকে ঈদের জন্য কিন্তু এগুলো প্রোডাক্টগুলো নিয়ে রাখতেছে স্টকে আপনার, আপনারা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। নূরে হায়ার একটা কালেকশন, এগুলো হচ্ছে ফ্রি সাইজ বডির মধ্যে পাবেন।
ওয়াও,
এইগুলো ড্রেস দেখেন, খুবই সুন্দর ড্রেস থাকবে, ফুল সিকোয়েন্স সুতার কাজ থাকবে। এক বছর আগে থেকে কিন্তু আমরা এগুলো প্রোডাক্ট দেখছেন যে বিটস এর কাজ করা, এগুলো আপনার লাহোরি বলে কিন্তু সেল হচ্ছে এগুলো মার্কেটে।
হ্যাঁ
দেখেন এগুলো হচ্ছে আপনার বিটস এর কাজ করা থাকবে, স্টোন ওয়ার্ক থাকবে, খুবই সুন্দর কালার থাকবে আপনার।
হুম ভিতরে ভিতরে, হ্যাঁ হুম
জি এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে রং রেজ একটা আইটেম, রং রেজ একটা আইটেম পেয়ে যাবেন, এটার সাথে ওড়নাটা পাবেন।
জন্য, হ্যাঁ আচ্ছা আস্তে ভাই দেখছেন?
জি এটা দেখেন খুবই সুন্দর ড্রেস, এগুলো হচ্ছে ভাই পার্টি ওয়্যার ড্রেস।
হুম মাশাআল্লাহ,
যারা দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা চলে আসবেন আমাদের শোরুমে।
ওরে কালেকশন দেখছেন?
দেখেন ড্রেসটা দেখেন, খুবই সুন্দর ড্রেসগুলো, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, খুবই প্রেমে পড়ে যাওয়ার মতন এগুলো প্রোডাক্ট।
দেখেন হুম
এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, স্টোন ওয়ার্ক এবং হচ্ছে সুতা কাজ করা থাকবে।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কি এগুলো ভাই হাতে ভাই?
ভাই এগুলো হচ্ছে আমরা এখন লেটেস্ট আইটেম আমাদের গোডাউন থেকে কিন্তু ডাইরেক্ট সরাসরি আমাদের শোরুমে নিয়ে আসলাম।
আচ্ছা
যেটা দেখেন এটা হচ্ছে আপনার কানওয়াল একটা কালেকশন, আপনার নুরসের কালেকশন, বিন হামিদের কালেকশন এবং হচ্ছে রংরাজ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এছাড়াও কিন্তু এখানে চোদ্দটা ডিজাইন কিন্তু আজকে নতুন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য, একদম পূজার আপডেট কালেকশন ভাই।
আচ্ছা, এগুলো একদম পূজার আপডেট কালেকশন নাকি ভাই?
যেহেতু হচ্ছে পূজাটা সন্নিকটে চলে আসছে আমাদের শেষ প্রান্তে, কিন্তু আমাদের কেনাকাটার আপনার এই হচ্ছে প্রোডাক্টটা কিন্তু আজকে নিউ আপডেট ডিজাইন যেগুলো আমাদের সবগুলো দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ হুম তো দর্শক এরকম নতুন ড্রেস যারা ব্যবসা করবেন দেখেন ইসলামপুর হোলসেল বাজার, এটা হচ্ছে ইসলামপুর একটা বৃহত্তম শোরুম, ঠিক আছে?
দেখেন
যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই আপনারা ঘুরে যাবেন একবার হলেও ইসলামপুর হোলসেল বাজার থেকে, নাকি ভাই?
জি ইসলামপুর হোলসেল বাজারে ভাই আসতে হবে আপনাদেরকে যদি পাইকারি থ্রি পিস।
আচ্ছা, পাইকারি নিয়ে যারা ব্যবসা করেন নাকি ভাই?
জি
আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই ঢাকা ইসলামপুর লায়ন মার্কেটের লিফটের সেভেন চলে আসলে আমাদের শোরুমটা পাবেন ইসলামপুর হোলসেল বাজার।
আচ্ছা
যদি কোনো কাস্টমারকে চিনতে অসুবিধা হয় তাহলে আপনারা লাইন টাওয়ার সামনে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম
তাতেও যদি আপনারা না আসতে পারেন আমাদেরকে আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন ভাই।
ওকে ভাই, তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই এখন ভাই?
ফার্স্টে আজকে ভাই যেহেতু বলছি আজকে সব হিট কালেকশন দেখাবো, যেহেতু হচ্ছে বাইরে প্রচন্ড রোদ, বাইরে গরমের কিন্তু আজকে সব আরামদায়ক কালেকশনগুলো দেখাবো।
হুম হুম
পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির আপনার প্রত্যেকটা আপডেট নিউ আপডেট ডিজাইনগুলো দেখাবো, সব কপি কালেকশন কিন্তু এগুলা
এইগুলো কিন্তু আপনাদের বেজে যদি এগুলো যদি ইনশাআল্লাহ আপনাদের স্যাম্পল দেন ইনশাআল্লাহ বিক্রি হবেই, একদম আপডেট।
ইনশাআল্লাহ ভাই বিক্রি হবে। আপডেট কালেকশন ভাই হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি ভাই।
আর রং থাকবে গ্যারান্টি, এই প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রং থাকবে গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আমার এখান থেকে
মানে কাপড় বানানোর পর যদি উঠে যায় সেক্ষেত্রে ব্যাক, এরকম ভাই।
আমরা চেঞ্জ করে দিব ভাই, ইসলামপুর হোলসেল বাজার চেঞ্জ করে দিবে ভাই, ঠিক আছে।
আচ্ছা
এখানে হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা সুযোগ সুবিধা দিচ্ছি, দেখেন এখানে হচ্ছে চারটা কালার আপনারা আমাদের কাছ থেকে নেবেন, একটা ব্যবসায়িক আমাদের কাছ থেকে চারটা কালার নিয়ে গেল, দুইটা সেল করলেন, দুইটা কি আপনি নিয়ে কি হতাশ হবেন?
হুম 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 না আচ্ছা
এটা কোনো সম্ভাবনা নাই ভাই। আপনি দুই পিস আমার কাছে নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে চেঞ্জ করে আবার নতুন জামা দিব ভাই।
এরকম ভাই
এরকম ভাই ইসলামপুর হোলসেল বাজারে কোনো কাস্টমার নতুন উদ্যোক্তা ঠকবে না, রিস্ক নাই ভাই।
রিস্ক নাই।
যার
তো দর্শক আজকে রিস্ক মুক্ত ব্যবসা একটা আইডিয়া দেবো, ঠিক আছে? ইসলামপুর হোলসেল বাজার নাকি ভাই?
জি ইসলামপুর হোলসেল বাজার। আর ইসলামপুর হোলসেল বাজারে ভাই একটা কালেকশন দুইটা কালেকশন নাই ভাই। আপনারা যদি আমাদের শোরুমে আসেন, আমাদের গোডাউন থেকে ডাইরেক্ট সরাসরি দেখে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে দেখেন আমাদের হচ্ছে পার্টি ওয়্যার ড্রেসগুলো পাবেন এক সাইডে, তারপরে হচ্ছে আমাদের লোনের কিন্তু ইউজ ডিজাইন পাবেন আপনার। এখানে হচ্ছে লোনের আপডেট কালেকশনগুলো পাবেন, জি এই গ্রেডের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা এটা শুধু লোন? হ্যাঁ ভাই।
আর যারা বলে চারশো টাকা পাঁচশো টাকা মালগুলো পাওয়া যায় ভাই, আমাদের কিন্তু এগুলো মাল আমরা রাখি না ভাই, ঠিক আছে?
আচ্ছা
এগুলো হচ্ছে আপনাদেরকে জাস্ট আপনারা এগুলো দেখেন, এগুলো প্রোডাক্টগুলো দেখলে আপনার কিন্তু অনলাইনে এগুলো ব্যাচের মতো প্রোডাক্ট দেখেন, আপনারা একটু দেখে নেন এটা।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আপনার আমাদের কাছ থেকে কিন্তু চারশো নব্বই টাকা আমরা এগুলো প্রোডাক্টগুলো সেল করি, চারশো নব্বই টাকা জাস্ট এটা কাস্টমারদেরকে দেখানোর জন্য।
চারশো নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা
এটা দেখেন, এটা হচ্ছে জমজম কিন্তু লেখাই আছে। কেউ আমাদেরকে একশো দুইশো তিনশো চারশো পাঁচশো টাকার জন্য নক দিবেন না।
হুম
আমাদের এখানে ছয়শো আশি টাকা থেকে প্রোডাক্টগুলো শুরু। আমাদের এখানে হচ্ছে কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করবেন তারা ইসলামপুর হোলসেল বাজারের সাথে কিন্তু ব্যবসা করতে পারবেন। আমাদের এখানে হচ্ছে ছয়শো আশি টাকা থেকে আঠাইশো নব্বই টাকা পর্যন্ত আমাদের কাছে ড্রেসগুলো পাবেন ভাই।
আচ্ছা তো দর্শক যারা একটা কোয়ালিটিফুল ড্রেস নিয়ে ব্যবসা করবেন তারাই ফোন দেবেন, ঠিক আছে? কারণ এখানে আচ্ছা আর এই দিক তো সম্পূর্ণ বুটিক্স।
জি তারাই ফোন দিবেন ভাই। কেন এখানে হচ্ছে জি এখানে হচ্ছে বুটিক্সের আইটেম ভাই, এখানে হচ্ছে বুটিক্সের গ্যালারি পাবেন।
আচ্ছা
তারপরে এই সাইডে হচ্ছে আমাদের কিন্তু পাকিস্তানি গ্যালারি ভাই, দেখেন এই হচ্ছে পাকিস্তানি গ্যালারি।
আচ্ছা পাকিস্তানি গ্যালারি,
আমাদের এখানে কিন্তু এক একটা সাইড কিন্তু ভাগ করা থাকে, আমাদের এখানে এক একটা সাইডে কিন্তু এক একটা সেলসম্যান কিন্তু আমাদের থাকে। আপনার আপনার এই সাইডে হচ্ছে আমাদের কিন্তু ইন্ডিয়ান ড্রেস, আবার এই সাইডে আমাদের পূজা উপলক্ষে কিন্তু শাড়ি লেহেঙ্গার কালেকশন পাবেন ভাই।
শাড়ি লেহেঙ্গা। হ্যাঁ ভাই
ইসলামপুরে কিন্তু এরকম এত বড় পাইকারি সব কারো নাই ভাই, এটা হচ্ছে ইসলামপুর হোলসেল বাজারে শুধু এরকম। দেখেন এখানে হচ্ছে আমাদের শাড়ি লেহেঙ্গার ইউজ ডিজাইন আছে। ওয়েডিং এর জন্য যারা চাচ্ছেন তারা এক পিস করে কিন্তু এগুলো শাড়ি লেহেঙ্গা নিয়ে নিতে পারবেন Narail Tv র পক্ষ থেকে আপনারা, ঠিক আছে?
এক পিস করেও।
এক পিস করে শাড়ি লেহেঙ্গার ক্ষেত্রে দিব, এবং হচ্ছে থ্রি পিস আমাদের কাছ থেকে সর্বনিম্ন চার পিস করে নিতে হবে, একটা সেট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
আচ্ছা তো দর্শক দেখেন দেখলাম হিউজ পরিমাণে শাড়ি কালেকশন, তারা বিয়ের জন্য এক পিস দুই পিস পূজার জন্য নেবেন, সেসব ভাইরা বোনেরা কিন্তু আসতে পারেন।
জি আসতে পারেন আমাদের এখানে।
ওকে
এছাড়াও কিন্তু আমাদের এখানে ভাই দেখেন, আমি আপনাদেরকে জাস্ট আজকে কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে দেখেন এখানে হচ্ছে বইয়ের কালেকশন পাবেন ভাই, ঠিক আছে?
সব নতুন।
এই হচ্ছে বইয়ের কালেকশন গুলো পেয়ে যাবেন, এরকম শত শত ডিজাইন গুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তো আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমরা কিছু কালেকশন গুলো দেখাবো। এখানে যে হচ্ছে দেখেন আমাদের নতুন আইটেম যেগুলো নিয়ে আসলাম আমরা, আপনাদেরকে জাস্ট আজকে কিছু কালেকশন গুলো দেখাই দিব।
ওকে ফার্স্ট কি দেখাচ্ছেন ভাই?
তো ফার্স্টে ভাই আজকে যেহেতু হচ্ছে আপনার পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো নিয়ে আপনারা যেহেতু ব্যবসা করতে যাচ্ছেন, তো হচ্ছে এটা হচ্ছে মাসালের একটা ড্রেস দেখাবো আপনাদেরকে।
হুম
এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাই দিই।
মাশাল। হ্যাঁ ওরে মাশাল রে ভাই, ও দেখছেন
জি মাসালের ড্রেস, এটা হচ্ছে সুতি বডি থাকবে, ওড়না জর্জে থাকবে। এক কথা বলতে কিন্তু অসাধারণ একটা কালেকশন ভাই, মাশাআল্লাহ। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে ইসলামপুর হোলসেল বাজার আসতে হবে আপনাদেরকে। এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে নিচে চিকেন কারি কাজ করা থাকবে ভাই, এবং হচ্ছে গলাটা খুবই সুন্দরভাবে আপনার কাজ করা থাকবে, সিকোয়েন্সের মধ্যে এগুলো ড্রেসগুলো পাবেন। আর এবার হচ্ছে এটার ওড়নাটা যদি কথা আমি নাই বলি চলে না, কিন্তু দেখেন ওড়নাটা দেখেন ভাই, খুবই প্রেমে পড়ে যাওয়ার মতন কিন্তু একটা ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এবং হচ্ছে পিওর জর্জেটের মধ্যে।
পাঁচ হাত
এবং হচ্ছে দুই সাইডে দেখেন ভাই, যদি কাছ থেকে দেখেন, এটা হচ্ছে দুই সাইডে লেস করা থাকবে আলাদাভাবে, কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন। এটা কালার হবে ভাই চারটা কালার। এই হচ্ছে দেখেন প্রিমিয়াম আপনার কোয়ালিটি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, প্রিমিয়াম পলিতে আপনার এগুলো চারটা করে কালার, দুইটা করে কালার থাকবে।
চারটা কালার। হ্যাঁ
আপনার চার পিস করে কেউ চাইলে চার পিস নিতে পারবেন এবং চাইলে দুই পিস চাইলে দুই পিস নিতে পারবেন।
আচ্ছা,
এরকম অনেক ডিজাইন পাবেন ভাই। দেখেন দাস্তানের একটা ড্রেস, দাস্তানের ড্রেস জি।
দাস্তান, হ্যাঁ
এগুলো প্রোডাক্টের প্রাইসগুলো জানতে হলে অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করতে হবে। আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব। এগুলো প্রাইস হবে আপনার বারোশো থেকে তেরোশো টাকার ভিতরে।
আচ্ছা, ও ওরে ভাই,
এগুলো প্রাইসগুলো পাবেন বারোশো থেকে তেরোশো টাকার ভিতরে। হচ্ছে প্রোডাক্টটা দেখেন, ফুল জামাটা কিন্তু সুতার কাজ থাকবে ভাই, ফুল জামাটা সুতা অল ওভার কাজ করা থাকবে। নিচে হচ্ছে আপনার প্রোডাক্ট চিকেন কারি কাজের মধ্যে পেয়ে যাবেন। এবং এটা গলাটা দেখেন ভাই, গলাটা কিন্তু খুবই সুন্দরভাবে একটা গলাটা ম্যাক করা হয়েছে। আপনার দেখেন এটা হচ্ছে আপনার বুটাম দেওয়া হয়েছে, আপনার লেস দেওয়া হয়েছে, আপনার অ্যাপ্লিক করা হয়েছে। একটা কথা বলতে গেলে কিন্তু এগুলো হচ্ছে জাস্ট অসাধারণ কালেকশন। পূজা উপলক্ষে এগুলো নিউ আপডেট ডিজাইনগুলো আমাদের চলে আসতেছে।
আচ্ছা,
এটার ওড়নাটা পাবেন পাঁচ হাত নামার জন্য। দেখেন প্রত্যেকটা ওড়নায় কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না পাবেন।
পাঁচ হাত আমার জন্য,
এবং ওড়নাটা দেখেন দুই সাইডে চওড়াটা কত থাকবে আপনার, কাটওয়ার্ক স্টাইলের ওড়না কিন্তু এগুলা। দুই সাইডে কিন্তু ওড়নাটা খুবই চওড়া পেয়ে যাবেন।
মাশাআল্লাহ।
দেখেন ওড়নাটা দেখেন খুবই নিখুঁতভাবে কাজ করা থাকবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি পাবেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ
জি হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি দিব আমরা। আপনার দেখেন এটা হচ্ছে কালার থাকবে চারটা, চারটা করে কালার থাকবে। আপনারা এরকম চাইলে আপনাদের মন মতন চার পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, চার পিস একটা সেট নিয়ে ব্যবসা করতে পারবেন।
করতে পারবে।
জি নেক্সট কালেকশন থাকবে মিজাজের।
হুম,
আজকে ভাই সবগুলো আপনার প্রত্যেকটা ডিজাইন একের চাইতে এক একটা সুন্দর প্রোডাক্ট থাকবে।
মিজাজ,
মিজাজ, দাস্তান, খাদি এবং হচ্ছে ইসলামপুর হোলসেল, যেগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের প্রোডাক্টগুলো আসবে, ওগুলো আমরা কিন্তু আগেই নিয়ে আসি। আপনার দেখেন এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, খুবই অসাধারণ একটা কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি সুতি আইটেমগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, ওরে ভাই,
এই ড্রেসটা হচ্ছে ফুল আপনার সুতার মধ্যে কাজ করা থাকবে এবং নিচেরটা হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস সুতা কাজ থাকবে, অল ওভার বডির মধ্যে কাজ করা পেয়ে যাবেন। এটার ওড়নাটা থাকবে আপনার জাস্ট ওয়াও, প্রত্যেকটা ওড়নার ডিজাইন আপনার কিন্তু জাস্ট ওয়াও থাকবে। এটা ওড়নাটা দেখেন
মাত্র চার পিস প্রোডাক্ট নিলেও কিন্তু আপনার নিতে পারবেন যে শোরুমে আসেন, ঠিক আছে?
জি, মাত্র এক ডিজাইনে চারটা কালার হয়, আপনার চার পিস কিনে নিতে পারবেন। আমাদের কিন্তু ভাই একটা ডিজাইন আমরা চার পিস করি না, আমাদের হচ্ছে চার হাজার পিসের লট হয়। তো আপনার এখান থেকে আপনারা আমাদের কাছ থেকে চার পিস নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের এখানে হচ্ছে ছয়শো আশি টাকা থেকে, আমি ভিডিওতে বারবার বলতেছি, আমাদের এখানে ছয়শো আশি টাকা থেকে তিন হাজার টাকা আঠাইশো নব্বই টাকা পর্যন্ত প্রোডাক্টগুলো পাবেন। যারা কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের ইসলামপুর হোলসেল বাজারে। Welcome করতেছি আমরা, আপনারা অবশ্যই আসবেন, আমাদের শোরুমটা ঘুরে দেখে যাবেন। আপনারা আপনাদেরকে প্রোডাক্টগুলো আসলেই নিতে হবে এমন কোনো ইয়ে নাই। আর এই হচ্ছে দেখেন কালারগুলো দেখেন ভাই, এক একটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালার ভাই।
ও মিজাজ, ও মিজাজ দেখছেন?
দেখেন জাস্ট সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে ইসলামপুর হোলসেল বাজারে আসতে হবে ভাই।
হুম,
আপনি আপনার পেজের জন্য নিতে চাচ্ছেন, আপনারা চলে আসবেন আমাদের ইসলামপুর হোলসেল বাজারে। আসতে না পারলে আপনারা আমাদের কাছ থেকে স্ক্রিনে স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখাই দিব ভাই।
খাদি দেখেন, ও খাদি তো সেরকম নাকি ভাই?
আজকে প্রোডাক্টগুলো দেখাবো, দেখেন ভাই ড্রেসগুলো দেখেন, online viral dress, online viral dress, এরকম ড্রেস ইসলামপুর চ্যালেঞ্জিং থাকবে, আপনার কেউ দিতে পারবেন আপনাদেরকে।
ও
প্রোডাক্টটা দেখাই আমি, এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে একটু সময় নিয়ে দেখাবো। এই প্রোডাক্টটা দেখেন ভাই, এই প্রোডাক্টটা আমরা কিন্তু নিউ আপডেট ডিজাইন চলে আসছে। এই প্রোডাক্টটা থাকবে আপনার সুতার সুতার কাজ করা থাকবে। আর আজকে যারা ভিডিও দেখতেছেন ধৈর্য সহকারে দেখবেন এবং হচ্ছে এটা ডিজাইনটা দেখেন ভাই, এরকম হচ্ছে কেউ আনতে পারে নাই আর আনতে পারবেও না। যেটা আমরা এক বছর আগে নিয়ে আসি সেটা আপনার মার্কেট এক বছর পরে আসে। দেখেন এটা অ্যাপ্লিক করা থাকবে সুন্দরভাবে, কিন্তু অ্যাপ্লিক করা আছে আপনার। এগুলো হচ্ছে নিখুঁত ডিজাইন, পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির মাস্টার কপিগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি পাবেন, কালার পাবেন মাত্র চারটা করে কালার। এরকম প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, জাস্ট হচ্ছে আপনারা আমরা আমাদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নিতে পারবেন। দেখেন এগুলো বাইরে থেকে কিনতে গেলে দুই থেকে তিন হাজার টাকা লাগবে, আমাদের কাছ থেকে এত লাগবে না। আপনারা দেখেন যারা পাইকারি নিতে যাচ্ছেন আমাদেরকে নক দিবেন, এগুলো তেরোশো থেকে চোদ্দশো টাকার ভিতর পাবেন। এগুলো প্রোডাক্ট কালার থাকবে চারটা করে কালার, দেখেন প্রত্যেকটা চারটাই জোস।
চারটে জোস।
এখন হচ্ছে মার্কেটে অনেকগুলো কালেকশন চলতেছে, লাহোরি, তারপর হচ্ছে আপনার মিজাজ, মানে অনেক ডিজাইন গুলো চলতেছে যেগুলো আমরা আগেই থেকে কিন্তু সেল করতেছি। আপনারা আমাদের অনেক কাস্টমাররা জানেন, আপনারা যারা পুরাতন আছেন, এটা ওন্নাটা দেখেন, ওন্নাটা হচ্ছে ভাই, ওন্নার কথাটা আমি কি বলবো আপনিই বলেন। দেখেন এটা ওন্নাটা দেখেন, কাটওয়ার্ক ওন্না থাকবে।
মাশাআল্লাহ।
আপনার একটা ওন্না দেখবেন, ডিজাইনটা দেখবেন, আপনার মুখ থেকে অটোমেটিক বের হবে আপনার মাশাআল্লাহ, ঠিক আছে ভাই। দেখেন এটা ওন্নাটা থাকবে পাঁচ সাত নামাজি ওন্না, এবং এটার সাথে কিন্তু প্যানেল থাকবে ভাই,
ও আচ্ছা, প্যানেলও দিয়ে আছে। হ্যাঁ,
জি প্যানেল দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনি সালোয়ারে কিন্তু এটা অ্যাপ্লিক করে নিতে পারবেন। এই হচ্ছে দেখেন সালোয়ারটা থাকবে আড়াই গজের সালোয়ার, ঠিক আছে। এইগুলা কালার থাকবে চারটা করে কালার, আপনারা চার পিস আপনাদের মন মতো নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। নেক্সট কালেকশন দেখাবো আগানুরের কালেকশন। দেখেন ভাই আজকে কালেকশন আপনার একের চাইতে এক একটা সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাবো, আপনারা সবাই চলে আসবেন।
আগানুর। হ্যাঁ, সব নতুন আপডেট আছে এগুলো।
জি আপনারা কাস্টমাররা আমাদের এখানে চলে আসবেন, এগুলা কালেকশন আমি দেখাই আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আগানুর পূজা উপলক্ষে নিউ আপডেট ডিজাইন গুলো আমাদের শোরুমে চলে আসতেছে। যারা আসতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটের লিফটের সেভেন চলে আসবেন।
দেখেন আজকে কিন্তু পনেরোটা আইটেম নতুন দেখাচ্ছে মানে নাকি ভাই?
পনেরোটা আইটেম ভাই নতুন দেখাচ্ছি, যেগুলো আমাদের প্রোডাক্টগুলো চলে আসছে নতুন আপডেট ডিজাইন। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, ফুল প্রোডাক্টটা আপনার কাজ করা থাকবে। এই হচ্ছে আপনার আগানুরের একটা ড্রেস দেখাচ্ছি, নিচে প্যানেল কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, এবং হচ্ছে ওড়না থাকবে ভাই পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন আমাদের কাস্টমাররা এখন চলে আসতেছে, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, যেটা ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটের লিফটের সেভেন ইসলামপুর হোলসেল বাজার। আর ইসলামপুর হোলসেল বাজারে আসলে ভাই আপনারা কিন্তু শ্বাসরুদ্ধকর পাবে, এসি আছে এখানে, আমাদের গরমের কিন্তু কোনো ইয়ে নাই। আপনারা আসবেন আমাদের এখানে ফ্রেশ হয়ে কিন্তু আমাদের এখানে প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে। এগুলো কালার দেখেন, কালার থাকবে দুইটা কালার, আপনার মন মতন আপনারা দুইটা কালার নিতে পারবেন।
আচ্ছা,
ইসলামপুর হোলসেল বাজার প্রত্যেকটা সুবিধাই দিচ্ছে আমাদের কাস্টমারদেরকে। চার পিসের সেট থাকবে, চার পিস নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাবো, যারা জেলবেরি, এই আইটেমটা আমাদের খুবই হিট ডিজাইন ছিল।
ওকে, তারপরে জেলবেরি
এই আইটেমটা আমাদের কি অনেক রানিং ডিজাইন, এটা হচ্ছে জেলবেরি, কিন্তু আরেকটা লেটেস্ট আইটেম চলে আসছে নতুন ডিজাইন যেটা বলি আমরা।
অনেক অনেক রানিং ভাই,
এই হচ্ছে ড্রেসটা দেখেন, এটা হচ্ছে আপনি স্ক্রিনশট দিবেন, প্রাইসগুলো জেনে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জেলবেরি।
আমরা প্রাইসগুলো বলি না, একশো দুইশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা এরকম কিন্তু আমাদের এখানে কোনো প্রোডাক্টের প্রাইসগুলো পাবেন না। আমাদের হচ্ছে কোয়ালিটি নিয়ে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার প্রোডাক্টগুলো দেয় আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে ফুল বডিটা সিকোয়েন্স প্লাস সুতা দিয়ে কাজ করা থাকবে, এবং এটার ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট ওয়ার্কের মধ্যে ওড়নাটা থাকবে। দেখেন জি ওড়নাটা পাঁচ হাতের মধ্যে পেয়ে যাবেন ভাই, ওড়নাটা পাঁচ হাতের মধ্যে পেয়ে যাবেন, কাটওয়ার্ক স্টাইলের ওড়নাগুলো পাবেন।
ওন্নাটা, হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, ওন্না দেখেন
আপনারা এগুলো ড্রেস নিতে হলে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আজকে পূজা উপলক্ষে যেগুলো আমাদের পনেরো থেকে বিশটা ডিজাইন নামছে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, প্রত্যেকটা থাকবে কালার চারটা, চারটাই অসাধারণ সুন্দর কালার।
জেলবেরি।
আপনাদের কাজ হচ্ছে আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নেবেন। সর্বনিম্ন ছয়শো আশি টাকা থেকে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো শুরু। নিউ একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে ফুল নিউ একটা কালেকশন, কানওয়াল মালিক, ঠিক আছে। এগুলো হচ্ছে বাংলাদেশে কিন্তু অনেক জায়গায় পাবেন না, এগুলো হচ্ছে দেখেন মাস্টার কপি কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমরা ইসলামপুর চ্যালেঞ্জিং দিয়ে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এটা কালার দেখেন ভাই, এটা কালার থাকবে জোস কালার, খুবই সুন্দর ড্রেস একটা।
ওরে ভাই, মাশাআল্লাহ,
এই ড্রেসটা কিন্তু খুবই আনকমন একটা ড্রেস। এই হচ্ছে ড্রেসটা দেখেন, ড্রেসটা এগুলো হচ্ছে প্রেমে পড়ে যাওয়ার মতন কিন্তু ড্রেস এগুলা। নিচে থাকবে কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে। দেখেন নিচেটা কিন্তু দেখেন, নিচেটা আলাদাভাবে কাটওয়ার্ক করে দেওয়া হয়েছে। এগুলো প্রোডাক্টগুলো খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে আসছে আমাদের শোরুমে। এবং হচ্ছে এটা গলাটা দেখেন, গলাটা হচ্ছে খুবই সুন্দরভাবে গলা করা থাকবে।
সেরকম আপডেট।
জি আপডেট ডিজাইন ভাই, আজকে যা দেখাবো সব আপডেট ডিজাইন দেখাইতেছি আপনাদেরকে। আপনারা আমাদের শোরুম চলে আসবেন ঢাকা ইসলামপুর লায়নটার মার্কেটে লিফটে সেভেন চলে আসলে আমাদের শোরুমটা পাবেন ইসলামপুর হোলসেল বাজার। এটা হচ্ছে দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলের ওনারটা কাজ থাকবে। এটার কালার থাকবে ভাই চারটা কালার।
এই দেখেন কালার দেখেন,
দেখেন এই হচ্ছে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার একের চাইতে এক একটা সুন্দর সুন্দর কালারগুলো পাবেন, চারটা করে কালার, সবগুলো জোস ভাই।
সবগুলো জোস। হ্যাঁ,
আমাদের ওখানে দেখেন এগুলো হচ্ছে আমাদের বুটিক্সের আইটেম। এখানে হচ্ছে বুটিক্সের আইটেমগুলো পেয়ে যাবেন। এটার কালার থাকবে আপনার চারটা কালার। আমি আপনাদেরকে একটা খুলে দেখাই দিব। দেখেন এগুলো হচ্ছে সুতার যে বুটিক্সের ভিতরে,
বুটিক্সের ভিতরে। হ্যাঁ, হুম,
এটা হচ্ছে সুতার কাজ করা থাকবে, নিচে আপনার পুরোটা কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে।
ও
এটা হচ্ছে বুটিক্সের কালেকশন।
মাশাআল্লাহ,
এটা ওনাতে কাজ থাকবে না, এটা ওনা হচ্ছে পাঁচ হাত নামাজি ওনা। এগুলোর এরকম প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ছয়শো আশি, ছয়শো নব্বই, সাতশো, আটশো টাকার মধ্যে পাবেন এগুলো আমাদের কাছ থেকে। যেগুলোর ভিতরে কিন্তু এগুলোর ভিতরে আপনার হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলোর কালার থাকবে আপনার চারটা করে কালার।
চারটা কালার। হ্যাঁ,
আরেকটা কালেকশন দেখাবো ভাই, দেখেন আজকে যেগুলো কালেকশন দেখাচ্ছি কোনো মিস করার কোনো ওয়ে নাই আপনাদের।
ও
যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের শোরুমে।
নুরস। হ্যাঁ, হুম, এই দেখেন কালেকশন দেখেন ভাই, ওরে ভাই জামাকে দেখেন মাশাআল্লাহ, এগুলো আপনারা দেখলেই পছন্দ করবে এগুলো, দেখছেন?
জি নুটসের প্রোডাক্ট একটা কালেকশনটা দেখেন ভাই, দেখতেছেন জামাটা দেখেন, এগুলো হচ্ছে আপনার খুবই সুন্দর ড্রেসগুলো। এগুলো হচ্ছে জি দেখলেই পছন্দ করবে।
হুম
এটা হচ্ছে ফ্রি সাইজ বডির মধ্যে প্রোডাক্ট।
হুম
এটা হচ্ছে ফ্রি সাইজ বডির মধ্যে প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার দেখেন ফুল জামাটা কাজ করা থাকবে এবং নিচে আলাদাভাবে প্যানেল করা থাকবে। এটার সাথে কিন্তু আপনারা স্লিভস কিন্তু আপনার কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা কালার দেখেন সবগুলো।
এটারও কালার থাকবে ভাই, দেখেন চারটা কালার দেখেন, নূরে হায়া আপনার, ঠিক আছে?
ও নূরে হাইয়া, ও নূরে হাইয়া।
জি জি প্রোডাক্টগুলো দেখেন প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন এগুলো প্রোডাক্টগুলো।
হুম, এই দেখেন,
আরেকটা কালেকশন দেখাবো বুটিক্সের। দেখেন বুটিক্সের কিন্তু ইউজ ডিজাইন পাবেন এবং হচ্ছে জেলবেরি আইটেম পাবেন, মিজাজ পাবেন, বিনামিত পাবেন, অনেক ড্রেস আছে আমাদের কাছে।
ওরে ভাই দেখছেন
এগুলো একটা ভিডিওর মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো দেখানো সম্ভব না। দেখেন এগুলো ড্রেসগুলো দেখেন, এটা হচ্ছে আরেকটা বুটিক্সের একটা কালেকশন।
তো, আপনারা কিন্তু এরকম দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
জি এখানে আসবেন আমাদের এখানে দেখেন আপনাদেরকে যত্ন সহকারে কিন্তু কাস্টমারদেরকে আমরা প্রোডাক্টগুলো দেখাই থাকি আপনার এখানে।
ভাইয়া দেখতেছে।
ওইখানেও কিন্তু আমরা সুন্দরভাবে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আমাদের।
আচ্ছা
আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা ইসলামপুর ল্যান্ডার মার্কেটে আসবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই দিব। দেখেন এটা কালার থাকবে আপনার তিনটা কালার, মাত্র তিন পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে মিজাজ।
মিজাজ
আজকে ভিডিওটা কোনো ধরনের আপনি স্কিপ করবেন না, প্রোডাক্টটা কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ আপডেট কালেকশন ভাই।
আজকে কিন্তু সম্পূর্ণ আপডেট কালেকশন দেখছি আমরা।
এতদিন যা দেখালাম সব আপডেট ডিজাইন পাবেন এগুলো দেখেন।
ওরে ভাই, হুম দেখছেন,
এখন থেকে কিন্তু অনেকে ঈদের জন্য কিন্তু এগুলো প্রোডাক্টগুলো নিয়ে রাখতেছে স্টকে আপনার। আপনারা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখেন এগুলো হচ্ছে মাত্র চার পিস নিতে পারবেন, এরকম চারটা কালার থাকবে, এরকম চার পিস নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এগুলো জি চারটা কালার সুন্দর থাকবে।
চারটে জোস
আরেকটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে আমাদের রিপিট করা হয়েছে, এর আগে এই ভিডিওটা দেখাইছিলাম আমরা। নূরে হাই আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন।
নূরে হাইয়া। হ্যাঁ,
এটার কালার থাকবে আপনার চারটা কালার। দেখেন প্রত্যেকটা কালার চারটা কালার সুন্দর থাকবে।
চারটে জোস। হ্যাঁ, হুম, এই যে মালটা দেখেন, দেখছেন?
জি এটারও কালার পাবেন চারটা, এবং হচ্ছে ডিজাইনটা আমি আপনাদেরকে খুলে দেখাই।
হুম ওয়াও,
এগুলো হচ্ছে ফ্রি সাইজ বডির মধ্যে পাবেন। এইগুলো ড্রেস দেখেন, খুবই সুন্দর ড্রেস থাকবে, ফুল সিকোয়েন্স সুতার কাজ থাকবে, এবং হচ্ছে আপনার পুরোটা আপনার আলাদাভাবে প্যানেল পাবেন, হাতায় প্যানেল পেয়ে যাবেন আলাদাভাবে। এগুলো এক কথা বলতে গেলে অসাধারণ কালেকশন ভাই। আমি ড্রেসগুলো দেখালে শেষ হবে না সারাদিনও, আমি আপনাদেরকে জাস্ট কিছু কালেকশন দেখাই দিচ্ছি। দেখেন এগুলো ড্রেসগুলো দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা পাবেন পাঁচ হাত নামাজি ওড়নার মধ্যে পেয়ে যাবেন ওড়নাটা।
ওড়না দেখেন
তারপরে আপনাদেরকে দেখাবো এখন হচ্ছে মার্কেটে চলতেছে ভাই লাহোরি, ঠিক আছে, লাহোরি কালেকশন গুলো চলতেছে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার ভাই আপনাদেরকে কি বলবো, আমরা তো আগে থেকে এগুলো সেল করতেছি, দুই বছর আগে থেকে, এক বছর আগে থেকে কিন্তু আমরা এগুলো প্রোডাক্টগুলো নিয়ে আসছি।
লাহুরি। হ্যাঁ আচ্ছা ওকে,
কিন্তু এখন আপনার মার্কেট, আমি আপনাকে আগেই বলেছি, আমরা দিয়ে যেটা আসবে এক বছর পরে, আমরা এক বছর আগে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে আসছি।
লাহোরি।
দেখেন কালেকশনটা দেখেন ভাই, দেখছেন যে বিটস এর কাজ করা, এগুলো আপনার লাহোরি বলে কিন্তু সেল হচ্ছে এগুলো মার্কেটে।
আরে কালেকশন রে ভাই, দেখেন ও বুঝছে হ্যাঁ হুম
দেখেন এগুলো হচ্ছে আপনার বিটস এর কাজ করা থাকবে, স্টোন ওয়ার্ক থাকবে, খুবই সুন্দর কালার থাকবে আপনার।
হুম
এটার মাত্র দুইটা কালার থাকবে, আপনি চাইলে আপনার মন মতন দুইটা কালার নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
নিতে পারবেন হ্যাঁ।
জি
আচ্ছা দেখেন ও
এই হচ্ছে কালার দেখেন ভাই, দুইটা কালার থাকবে, চার পিসের সেট থাকে। যারা নতুন ব্যবসা করবেন এখানে যেহেতু দুইটা কালার দুই পিস নিতে পারবেন, যেটা চারটা কালার থাকবে চার পিস নিতে পারবেন।
হুম আচ্ছা
এটার ওড়না থাকবে অসাধারণ ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না। আমাদের এখানে ভাই শুধু আপনার এই যে বইয়ের কালেকশন, আপনার সবগুলো কালেকশন পাবেন, পাকিস্তানি কপি পাবেন, তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে পার্টি ড্রেস পাবেন। আমি আপনাদেরকে যেহেতু গরম বেশি, সুতি আইটেমগুলো আপনাদেরকে বেশি দেখাইতেছি, দেখেন জি।
সুতির ভিতরে হ্যাঁ হুম
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে রং রেজ একটা আইটেম, রং রেজ একটা আইটেম পেয়ে যাবেন। এটার সাথে ওড়নাটা পাবেন পাঁচ হাত, প্রত্যেকটারই ওড়না পাবেন পাঁচ হাত নামাজি ওড়না।
নামার জন্য হ্যাঁ।
জি
আচ্ছা আস্তে, এই যে দেখেন দুই মিনিট, এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই এ পার্টি ড্রেস হ্যাঁ ভাই।
নেক্সট একটা কালেকশন দেখাবো আপনাদেরকে ভাই। দেখেন এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, পার্টি ড্রেস ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি তো আপনাদেরকে সব সুতি আইটেমগুলো দেখালাম, আমার এখানে কিন্তু ইউজ ডিজাইন আছে পার্টি ওয়্যার ড্রেস। গরমের কারণে কিন্তু আপনাদেরকে সুতি কালেকশন দেখালাম, পার্টি ওয়্যার ড্রেস দুইটা ডিজাইন দেখাই দিব যেটা নতুন আসছে আমাদের। দেখেন
আচ্ছা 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 একটু ভাই, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন, হুম মাশাআল্লাহ,
এই হচ্ছে দেখেন খুবই সুন্দর ড্রেস, এগুলো হচ্ছে ভাই পার্টি ওয়্যার ড্রেস। যারা দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা চলে আসবেন আমাদের শোরুমে।
ওরে কালেকশন দেখছেন,
দেখেন ড্রেসটা দেখেন, খুবই সুন্দর ড্রেসগুলো পাবেন, এবং হচ্ছে এটার ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। এগুলো হচ্ছে ফোর পিস আইটেম পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।
ফোর পিস হ্যাঁ, এগুলো শোরুম রাখলে বিক্রি হবে দেখছেন,
জি ফোর পিস আইটেম। জি এগুলো হচ্ছে ভাই মার্কেটে পাঁচ থেকে ছয় হাজার টাকা সেল হয়, কিন্তু আমাদের কাছে অর্ধেক দামে পাবেন এগুলো, অর্ধেক লাভ করা যাবে ভাই।
মানে অর্ধেক লাখ করে আইটেম আর কি।
এগুলো হচ্ছে আমাদের এখানে দুই থেকে তিন হাজার টাকার মধ্যে, পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলা।
আচ্ছা
এটার কালার থাকবে চারটা কালার, এরকম সুন্দর সুন্দর চারটা কালার থাকবে, একটা প্রোডাক্ট ডল করা আছে আপনার, ঠিক আছে, চারটা কালার পেয়ে যাবেন এরকম।
দেখেন এই দরকার আছে, ও মানে আপনার স্বপ্নের রানী হবে কিন্তু এগুলো পড়লে, ঠিক আছে।
জি অবশ্যই ভাই, এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, দেখেন কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, খুবই প্রেমে পড়ে যাওয়ার মতন এগুলো প্রোডাক্ট।
ওরে ভাই দেখেন, হুম
এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, স্টোন ওয়ার্ক এবং হচ্ছে সুতা কাজ করা থাকবে।
মাশাআল্লাহ, হুম
এগুলো হচ্ছে ফোর পিসের আইটেম। এইরকম অনেক ডিজাইন পাবেন আমাদের কাছে, কিন্তু আপনাদের আসতে হবে আমাদের শোরুমে। এছাড়াও কিন্তু আমাদের এখানে লোনের আইটেম গুলো পাবেন। দেখেন এই সাইডে হচ্ছে আমাদের লোনের আইটেম, প্রত্যেকটা ড্রেসগুলো পেয়ে যাবেন।
আচ্ছা লোন হ্যাঁ ভাই, হুম
আমরা আপনাদেরকে কিছু দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে প্রত্যেকটা ড্রেস দেখেন ইউজফুল ড্রেস থাকবে আপনার।
আচ্ছা হুম
এগুলো হচ্ছে গরমের জন্য আরাম কালেকশন আপনার। দেখেন এগুলো ড্রেসগুলো দেখেন জি, গরমে আরাম ভাই এগুলো।
গরমে আর হ্যাঁ হ্যাঁ ভাই লোনের, ওরে ভাই লোন। হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে ভাই ব্যাক সাইড কিন্তু দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনি দেখেন এগুলো হচ্ছে ফুল সুতির মধ্যে পেয়ে যাবেন। এগুলোর ডিজাইন এবং ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এগুলোর কালার থাকবে এখানে আপনার দুইটা কালার, আপনি চাইলে চার পিস নিতে পারবেন, বিশ পিস নিতে পারবেন এবং চাইলে সর্বনিম্ন দুই পিসও নিতে পারবেন।
তো ভাই আসো সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
সবের অ্যাড্রেস হচ্ছে ভাই ঢাকা ইসলামপুর ল্যান্ডার মার্কেটের লিফটের সেভেনে চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ইসলামপুর হোলসেল বাজার। যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
ওকে ভাই আসসালামু আলাইকুম।